আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে কাঁঠাল এই যে গাছ থেকে পাড়ে নিয়ে যাব, পেঁয়াজি বানাবো। আর এই যে এ কাঁঠাল মানে খুঁজতেছে কোন কাঁঠালটা পারবে, মানে ঠিক করতে পারতেছে না। একটা পারলেই হয়। এই ওইটা পার না, ওই যে ওই যে ওইটা, হ্যাঁ হ্যাঁ ওইটা পার, ওইটা পার। হ্যাঁ এই তো হয়েছে, সাবাস। পারিস না? তুমিও কাইসে নিয়ে আসছো কাঁঠাল পারবা? হ্যাঁ কাঁঠাল পারবা। ও কাঁঠাল পাড়ার জন্য আসছে। বাহ, আমার জবা ফুলের গাছে তো খুব সুন্দর জবা ফুল হয়েছে, সাদা সাদা জবা ফুল, কত সুন্দর। চলো চলো আম্মু কোলে চলো।
আর কি ভাবে দে নিয়ে তারপরে হচ্ছে আদাও সেদ্ধ দেয়, তো তারপর লেবুর রস দেয়।
প্রেশার কুকারে কাঁঠালগুলো সিদ্ধ করার জন্য দেওয়া হয়েছে। হ্যাঁ, প্রেশার কুকারে কাঁঠাল সিদ্ধ করতে বেশিক্ষণ সময় লাগে না, তাই প্রেশারে দিলাম। এখন সিদ্ধ হচ্ছে। হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করতে দিছি কাঁঠালটা। সিদ্ধ হয়ে গেছে কিন্তু। এখন নামাই ফেল। আম্মু ঝুড়ি রাখো, ঝুড়ি রাখো, এই
আম্মু এখানে দাও,
মধ্যে ঢালবে। দেখি দেখি। ও মা,
এদিকে শোনো, এদিকে আসো। এখানে কি করতেছো তুমি?
কাঁঠালের পেঁয়াজি বানাতে এই যে আমরা হচ্ছে পেঁয়াজ, তারপর মরিচ, লেবু, রসুন, তারপর ধনেপাতা, তারপর জিরা, এগুলো না আগেই রেডি করে নিছি। এখন এইগুলো হচ্ছে এই কাঁঠালের সাথে মিক্সড করব। হ্যাঁ দাও, সবগুলো নিয়ে দাও।
মেয়েগুলো খাবে।
আস্ত জিরা হচ্ছে দিয়ে দিচ্ছি। বাবু চুপ করো তো, চুপ চুপ করো। আর লেবুর রসটা দিলে ফ্লেভারটা ভালো আসে, তাই একটু লেবুর রস দিব এক চামচের মতো।
আসো এদিকে আসো, ফারিস্তা আসো।
এখন হলুদ, তারপর লবণ, আর হচ্ছে বিশেষ করে লাগতেছে এই যে চালের গুঁড়ো, আলো চালের গুঁড়োটা, এইটা আমরা দিব। আলো চালের গুঁড়োটা দিলে মুসমুসে হবে খাইতে। হয়েছে। এখন চালের গুঁড়ো।
এখানে আমরা বেসন দিব না, চালের গুঁড়া দিয়েই হচ্ছে এটা বানাবো। আর একটা কথা, আমরা এখানে দুইটা আলু দিয়ে দিছি সেদ্ধ করে। আলুগুলো কই, এই যে আলু, দুইটা আলু সেদ্ধ করে দিয়ে দিছি। আপনারা অবশ্যই আলু সেদ্ধ করে দিবেন। আর হচ্ছে ভালো লাগলে এইভাবে অবশ্যই বানাবেন, ভালো লাগলে কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এইভাবে একটু সময় নিয়ে মাখতে হবে। আর হচ্ছে চালের গুঁড়োটা বেশি পরিমাণে দিলে ভালো হয়। আমরা আরও একটু চালের গুঁড়ো দিব। এইভাবে হচ্ছে ছোট ছোট গোল গোল করে নিতে হবে। এই যে আমরা গরম করে ফেলছি তেল, এখন হচ্ছে দেব। বিসমিল্লাহ, একটা একটা করে দাও। খাওয়ার জন্য সবাই বসে আছে। এই যে
চান ঘাসের ভুনা খাবো, বুঝছিস?
আয়াত বাবু নাই, আয়াত বাবু পলাইছে।
চান ঘাসের ভুনা। আরে মুরগি সামলি এত অবহেলা রে, একে আমার মুল্লুক মুরগি সামলি। কিরে মুখ দেখা।
ওরা ভাজা আমাদের শেষ, এখন এই যে উঠাচ্ছি।
ভাতগুলো আজকে নষ্ট হয়ে গেল।